টালা পল্লী সাধারণ দুর্গোৎসব কমিটি, তাদের মণ্ডপ সজ্জার সামনে এসে উপস্থিত হয়েছি আমরা। তাদের এবারে থিম তেজস্ক্রিয়, অর্থাৎ মণ্ডপের সম্মুখভাগের দিকে আমরা অগ্রসর হলে দেখতে পারবো বহু জিনিসপত্র, যেমন দেখতে পাচ্ছেন এরকম বহু লণ্ঠন দিয়ে সজ্জিত হয়েছে। উপরে জানালা, নিচে গোবরের প্রলেপ এবং মাটির গাদা দিয়েও কিন্তু জিনিসপত্র সজ্জিত হয়েছে। এই দেখুন, এদিকে দেওয়াল বরাবর একটি গাছ অঙ্কন করা হয়েছে এবং উপরে তাল পাখা দিয়ে কিন্তু এক অসাধারণ ইনস্টলেশন, এবং দুদিকে দরজা, পাখি এগুলি কিন্তু তৈরি হয়েছে। এই যেমন দেখতে পাচ্ছেন লণ্ঠনের সৌন্দর্য। অতিক্রম করে আমরা ক্রমশ আর একটু ভিতরের দিকে প্রবেশ করলাম। মাটির দেওয়াল অতিক্রম করে ক্রমশ আমরা মধ্যবর্তী স্তরে এসে উপস্থিত হয়েছি। এরকম উপরে সৌন্দর্য তৈরি করা হয়েছে, এক অন্য সাধারণ থিম সজ্জা। মণ্ডপের দুদিক দিয়ে শোভিত হয়েছে, দেখতে পাচ্ছেন উপরে সৌন্দর্যটাও চোখে পড়ার মতো। এভাবে অতিক্রম করে আমরা একটি মানুষ দেখতে পাচ্ছেন। এই যুগে এই বহু সাইন সিম্বল, ডেঞ্জারাস এরকম সিম্বলগুলো যেমন লক্ষ্য করা যাচ্ছে, এগুলি অতিক্রম করেই কিন্তু আমরা ক্রমশ আরও মণ্ডপের ভেতর দিকে প্রবেশ করলাম। মূল মাতৃ প্রতিমা এখানে দেখছেন কাশবন অঙ্কিত হয়েছে, এরকম অনন্য সাধারণ মাতৃ প্রতিমা। এগুলি অতিক্রম করেই আমরা ক্রমশ মণ্ডপ প্রাঙ্গণ থেকে বেরিয়ে আসলাম, অনন্য সাধারণ মাতৃ প্রতিমা উপভোগ করলাম।